আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদিতে জঘন্য অপরাধে জড়িত হলো বাংলাদেশিরা। হজের অবৈধ কার্যক্রমের সাথে অপরাধে ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবে আসির প্রদেশে পবিত্র হজের নামে প্রতারণা চালার অভিযোগে ৩ জন বাংলাদেশি এবং ২ জন সুদানি নাগরিককে গ্রেপ্তার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এই চক্রটি একটি ভুয়া হজ ক্যাম্পেইনের মাধ্যমে সহজ সরল মানুষদের কাছ থেকে টাকা আদায় করছিল। তারা পবিত্র হজের মাহাত্ম্যকে পুঁজি করে সাধারণ মানুষের বিশ্বাসের অপব্যবহার করছিল। সৌদি কর্তৃপক্ষ সময় মতো ব্যবস্থা নিয়ে এই প্রতারণা চক্রটিকে থামিয়ে দেয়, যার ফলে সম্ভাব্য বড় ধরনের প্রতারণা ও অপ্রীতিকর ঘটনা রোধ করা সম্ভব হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। হজ শুধুমাত্র একটি ধর্মীয় আচরণ নয়, এটি মুসলমানদের জন্য এক মহান আত্মিক যাত্রা। এই ধরনের প্রতারণা শুধুমাত্র ব্যক্তিগত লাভের উদ্দেশ্য নয়, এটি বিশ্ব মানুষের সমাজে বিশ্বাস ও অনুভূতির উপর আঘাত। বাংলাদেশি নাগরিকদের এমন অপরাধে জড়িয়ে পড়া অত্যন্ত দুঃখজনক ও লজ্জাজনক। এই ঘটনা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং প্রবাসী বাংলাদেশিদের প্রতি নেতিবাচক মনোভাব তৈরি করতে পারে। সৌদি আরব সহ বিভিন্ন দেশে বাংলাদেশিদের প্রতি আস্থা হ্রাস করতে পারে, যা ভবিষ্যতে কর্মসংস্থান ও অভিবাসনের উপর ব্যাপক প্রভাব পড়তে পারে। আমাদের যে সকল প্রবাসীরা সৌদি আরবে আছেন, দয়া করে প্রত্যেকেই সচেতন থাকুন, প্রতারণা থেকে নিজে বাঁচুন এবং অন্যকে সতর্ক করুন। হজ বা ওমরা পালনের নামে কেউ যদি সন্দেহজনক কোনো অফার বা সুবিধার কথা বলে, তবে তা যাচাই বাছাই করুন এবং প্রয়োজনীয় স্থানীয় কর্তৃপক্ষকে অবহিত করুন। পবিত্র হজের মর্যাদা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। বিশ্বাস একটি পুঁজি, একে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে দেওয়া যাবে না। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।